হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি রোস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মানুষ যায় সৌদি আরবে নিজের পাপ মোচনের জন্য, হজ করার জন্য, আর এই টিকটকাররা নাকি সৌদি আরবে যায় কনসার্ট করবার জন্য। তাহলে দেখুন ভাই, এরা কি বৈধ সন্তান?
हमको पागल बना रहा है मादर चोत के बच्चे।
আমি বুঝতেই পেরেছি আপনারা বলবেন যে না, এটা বৈধ সন্তান না অবৈধ সন্তান।
আমি কি কাউকে গালি দিয়েছি?
তো ভিউয়ার্স থাক, আপনারা কমেন্ট বক্সে বলেন যে বৈধ না অবৈধ। আর কথা হচ্ছে যে ভাই, মানুষ সৌদি আরবে লাখ লাখ টাকা খরচ করে যায় হজের জন্য, চোখের পানি ফেলে সৌদি আরবে কাবা শরীফে চুমু খেতে, আর এরা যায় মক্কা শরীফে কনসার্ট করতে, সৌদি আরবে কনসার্ট করতে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। আর এদের মতো টিকটকার ছাত্রীদেরকে আপনারা সামনে পেলে কিভাবে পিটাতেন সেটা কমেন্ট বক্সে বলেই যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
এইটাও সম্ভব।
সবার প্রতি থাকলো আমার দোয়া ও ভালোবাসা, সবাইকে আমার সালাম, সবাই আমার পাশে থাকবেন, ধন্যবাদ।